আজকে ইউরিক অ্যাসিড সম্পর্কিত একটি ভিডিও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। খুব কম সময়ের মধ্যে ইউরিক অ্যাসিড আপনার হয়েছে সেটা বুঝবেন কি করে? অর্থাৎ আপনি এক সপ্তাহ আগে পর্যন্ত বেশ ভালো ছিলেন, কিন্তু আপনার যে ইউরিক অ্যাসিড ধরে গেছে বা সমস্যায় আপনি সম্মুখীন, সেটা হঠাৎ করে কি কি লক্ষণ দেখলে আপনি বুঝতে পারবেন? শরীর অবশ্যই লক্ষণ দেখা দেয়, সেই লক্ষণগুলো কি কি? সর্বপ্রথমে যেটা বলব, স্বাগত জানাই health solution binoy চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যারা নতুন এসেছেন চ্যানেলে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারেই ভুল করবেন না। বন্ধুরা, সবচেয়ে প্রথমে যেটা দেখা দেয়, আমরা সবাই জানি ইউরিক অ্যাসিড মানেই গোড়ালি, পায়ের পাতা, এই জায়গাগুলোতে ব্যথা দেখা দেয় এবং আকস্মিক ফুলে ওঠে, লাল হয়ে ওঠে, লাল বর্ণ ধারণ করে এবং বেশ ভালো রকম যন্ত্রণা থাকে। কিন্তু তার সঙ্গে আরেকটা জিনিস যেটা দেখা দেয়, যেটা বাতের সঙ্গে ইউরিক অ্যাসিডকে আলাদা করে, সেটা হচ্ছে রাতের দিকে আপনার এই ব্যথা বাড়ে এবং সকালের দিকে আস্তে আস্তে কমতে থাকে। যত বেলা বাড়ে ইউরিক অ্যাসিডের ব্যথা থাকলে সেটা আস্তে আস্তে কমতে থাকে, ফোলা ভাবটাও অনেকটা কমে আসে, কিন্তু আবার রাত বাড়ার সঙ্গে সঙ্গে বেড়ে যায়। ঠান্ডাতে যন্ত্রণা বাড়ে, গরমে যন্ত্রণা একটু কমে যায়। তাহলে এটা ইউরিক অ্যাসিডের প্রথম লক্ষণ আপনি বুঝতে পারলেন। দ্বিতীয় দ্বিতীয় হচ্ছে আপনাদের অনেকেরই দেখবেন ত্বক খসখসে হয়ে যায়, বিশেষ করে মুখের কনুই এবং হাঁটুর চারপাশের ত্বক অনেক সময় কিন্তু উঠে আসে, অর্থাৎ এক ধরনের স্কেল উঠে আসে বলতে পারেন, ফ্লেক্স উঠে আসে। তো এই ত্বক খসখসে হয়ে যাওয়া এবং শুষ্ক ত্বক বেরিয়ে আসা এবং তার সঙ্গে পায়ে ব্যথা, যন্ত্রণা, ফোলাভাব, এটাও কিন্তু আপনার ইউরিক অ্যাসিডের লক্ষণ। তৃতীয় তৃতীয় হচ্ছে অনেকেরই ইউরিক অ্যাসিডের শুধুমাত্র পায়ের পাতা, হাতের আঙুল এইগুলোকেই অনেকে বেশিরভাগ কিন্তু নির্দেশ দিয়ে থাকেন বা লক্ষ্য করার বিষয়বস্তু হিসাবে ধরে নেন। কিন্তু তার সঙ্গে আরেকটা জিনিস থাকে, সেটা হচ্ছে আপনার কিন্তু কোমরে অসম্ভব ব্যথা থাকবে এবং বলতে পারেন মাংসপেশিতেও যথেষ্ট পরিমাণে টাইটনেস থাকে এবং প্রচুর ব্যথা থাকে, স্টিফনেস থাকে। এটাও কিন্তু ইউরিক অ্যাসিডের আরেকটা লক্ষণ। অবশ্যই তার সঙ্গে ফোলাভাব, যন্ত্রণা এগুলো তো থাকবেই। এবং প্রথম যে লক্ষণটা বলেছিলাম যে রাতের দিকে ব্যথা বাড়বে, যত বেলা বাড়বে তত ব্যথা কমবে, সেটাও কিন্তু অবশ্যই থাকবে। এরপর এরপর যেটা হচ্ছে ইউরিক অ্যাসিড দেখা দিলে সবচেয়ে বেশি সমস্যায় মানুষ ভুগে থাকেন, সেটা হচ্ছে আপনাদের দেখবেন কিছু কিছু খাদ্য পদার্থ খাওয়ার সঙ্গে সঙ্গে ব্যথা অত্যন্ত বাড়ছে, আবার যখন সেই খাদ্য পদার্থগুলোকে আপনি এড়িয়ে চলছেন তখন কিন্তু ব্যথা একটু হলেও কম মনে হচ্ছে। বুঝতে পারবেন যে এটা বাতের ব্যথা নয়। এখানেই বাত এবং ইউরিক অ্যাসিডকে আমরা আলাদাভাবে বুঝতে পারি, কারণ কিছু খাদ্য খাবারে পিউরিন বেশি থাকে, তার ফলেই এই ইউরিক অ্যাসিডের প্রবণতা বেড়ে যায়। পিউরিন কমে গেলেই সেখানে ইউরিক অ্যাসিড আবার তার নর্মালাইজ হতে আরম্ভ করে। তো সেখানেই আপনি বুঝতে পারবেন যে আপনার ইউরিক অ্যাসিডের সমস্যা তৈরি হয়েছে। ঘন ঘন মূত্র ত্যাগের যে বেগ, সেই মূত্র বেগ পরিবর্তন হওয়া, অর্থাৎ প্রচণ্ড জোর প্রস্রাব আপনার পেয়েছে, আবার কখনো খুব হালকা অথচ তেমন একটা আপনি বেগ অনুভব করছেন না, আবার কখনো এতটাই বেগ যে আপনি একেবারে থাকতেই পারছেন না, এটা একটা সমস্যা। এবং মূত্র যে মূত্রের যে গন্ধ এবং তার বর্ণ অর্থাৎ রং, এই দুটোই পরিবর্তন হয়ে যায় যদি ইউরিক অ্যাসিড আপনার শরীরে হঠাৎ করে বৃদ্ধি পেতে আরম্ভ করে।
সেই ক্ষেত্রে মূত্রের যে রং সেটা কিন্তু স্বাভাবিকের তুলনায় অনেকটা বেশি লাল বর্ণ জনিত হবে এবং মূত্রের সঙ্গে একটা অদ্ভুত সালফারের গন্ধ আপনি অনুভব করবেন, যেটা খুব বিশ্রী গন্ধ হবে। এমনিতে মূত্রতে আমরা গন্ধ পাই, কিন্তু এই গন্ধটা একটু তীব্র হবে। সেক্ষেত্রে বুঝতে পারবেন আপনার কিন্তু শরীরে পিউরিনের মাত্রা বৃদ্ধি পেয়েছে, ইউরিক অ্যাসিডের মাত্রা বৃদ্ধি পেয়েছে। পরীক্ষা করিয়ে নেবেন, যদি ছয়ের নিচে থাকে, লেভেল ছয়ের নিচে থাকে বা পার একশো এম এল রক্তে যদি ছয় মিলিলিটারের কম থাকে তাহলে পরে স্বাভাবিক রয়েছে, কিন্তু ছয়ের উপরে চলে গেলেই এটা কিন্তু আপনার নর্মালি ইউরিক অ্যাসিড বৃদ্ধির একটা লক্ষণ দেখা দিচ্ছে। নর্মালি সাত পর্যন্ত নর্মাল ধরা হয়, তবে ছয়ের পরেই আপনাদের সাবধান হওয়ার কিন্তু প্রয়োজন রয়েছে। আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে, শেয়ার করে দেবেন একটু বেশি পরিমাণে। দেখা হচ্ছে নেক্সট কন্টেন্টে একটি খুব ভালো টপিক্সের উপরে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।